বিভিন্ন গাছের পাতার আদলে তৈরি নারীদের হ্যান্ডব্যাগ, কেমিক্যাল মুক্ত বিউটি সোপ, গ্রামীণ নারীদের হাতে নিপুণ বুননে বাহারি পোশাক, ঘর সাজানো ও ব্যবহৃত নানা পণ্য থেকে শুরু করে দেশি বিদেশি ব্র্যান্ডের আউটলেটে ভরপুর এবারের বাণিজ্য মেলা। তবে তীব্র শীতে জবুথবু নগরবাসীর আগমন কম থাকায় মেলা প্রাঙ্গণ যেন অনেকটাই মলিন।
এটা হচ্ছে হ্যান্ডমেড সোপ, অর্গানিক সোপ। এটা হচ্ছে কেমিক্যাল ফ্রি। নর্মালি আমরা এগুলো এক্সপোর্ট করি বেশিরভাগ Japan, South Korea, UK, USA, এরকম অনেকগুলো কান্ট্রিতে আমরা এগুলো এক্সপোর্ট করা হয়। তো আমরা লোকাল সেল তেমন একটা এটা হয় না। আমাদের বিভিন্ন ফেয়ার বলেন, আমাদের আউটলেটে আছে, ওখানে আমাদের কিছু কাস্টমার এই সোপ সম্পর্কে জানে, হ্যান্ডমেড সোপ, ওনারাই এটা কালেক্ট করে আমাদের থেকে।
পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন কেন্দ্রে এবারের মেলায় দর্শনার্থীদের তৃষ্ণা মেটাতে পানি নিয়ে বসে আছেন নির্বাক মুগ্ধ। এবারের মেলায় ছাত্র জনতার আন্দোলনের সেই দিনগুলো স্মরণে করা জুলাই চত্বর দর্শনার্থীদের বেশ নজর কেড়েছে। ক্রেতা সমাগম কম থাকায় অনেকটাই অলস সময় পার করছে স্টলগুলো। তবে সপ্তাহের ছুটির দিনগুলোতে ভালো বেচা বিক্রির অপেক্ষায় রয়েছেন তারা।
এখান থেকে আমাদের ৬,০০০ প্লাস নারী উদ্যোক্তা আছে, যারা তাদের ঘরে বসে তাদের সুন্দর সুন্দর তাদের পণ্য তৈরি করেন এবং তাদের দেখাচ্ছে ট্রেড লাইসেন্স নাই, তারা ই-কমার্সের মাধ্যমে তাদের একটা পেজ আছে, পেজের মাধ্যমে তারা এই প্রোডাক্টগুলো সেল করে থাকে এবং এটা বিদেশেও তাদের প্রোডাক্ট সেল হচ্ছে। দেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা আনাচে কানাচে তারা তাদের এই প্রোডাক্টগুলো সেল করছে। এই বাণিজ্য মেলায় তাদেরকে নিয়েই আমাদের এই স্টলটা সাজানো হয়েছে। তা আমরা আশাবাদী যে এবার অনেক ভালো হবে মেলাটা।
জয়িতাদের জন্য রয়েছে ২৭টি স্টল, যেখানে দেশের বিভিন্ন জেলার জয়িতারা হাজির হয়েছেন নিজ হাতে নকশা করা পোশাক নিয়ে।
তৃণমূল নারীদেরকে দিয়ে আমাদের এই পণ্যগুলো করানো হয়, হাতের কাজ এবং ব্লক, বাটিক, তারপরে আপনার এই যে এমব্রয়ডারি, মেশিন এমব্রয়ডারি, এগুলো সম্পূর্ণ আমরা নিজেরাই করাই। আমাদের এগুলো প্রত্যেকটা পণ্য কিউসি হয় এবং আমাদের কারখানা থেকে আমাদের এগুলো পণ্য তৈরি করা হয়। হাতের কাজ বা ব্লক এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব।
Irani ornaments, Delhi shoe house, Pakistani three piece সহ দেশের বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রনিক্স, কসমেটিক্স, ফার্নিচার সহ নানা পণ্যের বাহারি স্টল, কোনোটিই যেন দর্শনার্থী টানতে পারছে না।
দুই দিন তো ওপেনিং হয়েছে, সেই কারণে কাস্টমার আছে হালকা পাতলাই মোটামুটি আছে। আর যে শীত পড়েছে সেই শীতের কারণে কাস্টমার আমাদের একটু কম আছে। সারাদিনে মোটামুটি হালকা বেচা কেনা হচ্ছে আমাদের। আস্তে আস্তে মনে হয় বাড়বে, শীতের কারণে মনে এখন আসতেছে না, হয়তো কালকে শুক্রবারে দর্শকরা আসতে পারে।
এদের মধ্যে দর্শনার্থী যারা আসছেন তাদের দাবি মেলায় পণ্যের দাম কিছুটা বেশি।
হিউজ পরিমাণে আসতেছে, বাট আমরা অনেককে দেখেছি, ভালো লেগেছে, বাট অনেক এক্সকিউজ মানে দাম বেশি। যেমন কানে দুল আছে, গলার কিছু নেকলেস আছে, তারপরে হাতের আংটি আছে, রিং আছে, এগুলো আর কি আমাদের প্রচুর পরিমাণে ভালো লাগে। এগুলো আর কি বেশি পাওয়া যাচ্ছে আর কি, কালেকশনগুলো অনেক আপডেট।
এবারের বাণিজ্য মেলায় দেশি উদ্যোক্তাদের চোখে পড়ার মতো স্টলগুলো গ্রামীণ ও শহুরে নকশার পণ্যে সাজানো, যা দর্শনার্থী হিসেবে হয়তো যে কারোই মন কাড়বে। Mohammad Sayem, RTV.